সাথে আজকে চার থেকে পাঁচ বছর যাবৎ পাঁচ বছর যাবৎ এই সাইফুল ইসলাম আলিফ আমার ছেলের সাথে ওই চেম্বারে জুনিয়র হিসেবে কাজ করতো, আমার ছেলের জুনিয়র হিসেবে। যদিও বা সে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির তালিকাভুক্ত একজন আইনজীবী, বর্তমানে সহকারী পাবলিক প্রসিকিউটর হিসাবে এফিপি হিসাবে নিয়োগপ্রাপ্ত এবং অত্যন্ত প্রতিবাদী একজন ছেলে ছিল। সে নীতিবান এবং আদর্শবান ছেলে। তার একটা কন্যা সন্তান আছে ছোট। গত প্রায় দুই বছর আগে আমার ছেলে সোহেল এবং এই আমার মুন্সি আলমগীর বিয়েতে গিয়েছিল। ওই ছেলেটা আপনারা অনেকেই জানেন, আমার ছেলে সোহেল, অ্যাডভোকেট সোহেল প্রায় তিন মাস পূর্বে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে চলাচলে অক্ষম ছিল, কোর্ট বিল্ডিংয়ে যেতে পারতো না। তার সমস্ত মামলা এই ছেলেটা পরিচালনা করত। পরিচালনা করে সেই যেই ফিয়ের টাকা যেগুলো পেত, এই টাকা সে নিজে রাখতো না, এই টাকা আমার বাসায় নিয়ে গিয়ে পৌঁছে দিত। কিন্তু আমার ছেলে থাকে যেই যা দেয় হাতে তোলা, এগুলো নিয়ে খুশি হতো। সেই ছেলেটা শুধু তার একটাই দোষ, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। আপনারা যারা ফেসবুকে হয়তো আমার দিদারের সাথে তার অ্যাড আছে, এই ছেলেটা জুলাই আগস্ট বিপ্লবের সময় প্রতিদিন প্রতিনিয়ত সে অত্যন্ত কঠোরভাবে সে এই যে জুলাই আগস্টের অভ্যুত্থানের সপক্ষে সবসময় পোস্ট দিত। সে একজন ফেসবুক যোদ্ধা। পরবর্তীতে ইসকনের কিছু কার্যক্রম, হাজারিগল্লির ঘটনা থেকে আমরা অনেকে জানি, এরপরে সে কিছু পোস্ট দিয়েছিল। আমি নিশ্চিত ওই কারণে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমার ছেলে, আমি চেম্বারে বসা, আমার ছেলে অ্যাডভোকেট সোহেল আমাকে ফোন দিয়ে বলছে, আব্বা আমার চেম্বারের সহযোগী আলিফকে ইসকন সন্ত্রাসীরা হত্যা করে ফেলেছে। আমি বলি যে এখনো কি মারা গেছে নাকি একটু দেখো, আরো কোনো বেঁচে টেচে আছে কিনা। পরে অনেকের সাথে কথা বললাম, সবাই বললো যে না মারা গেছে। ছবি দেখলাম ফেসবুকে, তার এখানে জবাই করে হত্যা করেছি। যখন সে আমার চেম্বারেই ছিল, যখন শুনেছে যে এরা কোর্ট বিল্ডিং মসজিদে হামলা করেছে, সে দৌড়ে ওই জায়গায় গেছে, তাকে ওখান থেকে ধরে নিয়ে, যতটুকু শুনেছি কিছুটা তথ্যের ভুল ভ্রান্তি হতে পারে, রঙ্গন সিনেমার ওইদিকে নিয়ে তাকে জবাই করে হত্যা করা হয়েছে। দেখেন, আমরা এই জায়গায় যেখানে আমরা বসেছি, আমরা কারো বিরুদ্ধে না। আমাদের একজন আইনজীবী ভাই, ছোট ভাই, তাকে হত্যা করা হয়েছে, তার হত্যার প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সভা। এখানে আমরা কারো বিরুদ্ধে নয়। হেলাল যে কথাটি বলেছি, হয়তো এর পিছনে একটা সুগভীর একটা বড় ধরনের প্ল্যান আছে কিছু লোকের। বিগত স্বৈরাচারী সরকার যারা ছিল তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে এই দেশকে অশান্ত করার জন্য চেষ্টা করতেছে, এটাও তার একটা অংশ হতে পারে। তার অংশ হিসেবে পরিকল্পিতভাবে এই ধরনের একটা ঘটনা ঘটলে এর প্রতিক্রিয়া হতে পারে। তবে আমি সকলকে অনুরোধ করছি, আমরা যারা অন্যায় করেছে তাদের বিচার চাই। এর বাইরে আমরা আমরা নিজেরা এখানে আমরা যে জায়গায় শান্তিতে আছি, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে এদেশের নাগরিক, আমাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি নেই, আমরা কারো বিরুদ্ধে নই, সকলে আমরা শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করব। তবে যারা অন্যায়ভাবে আমার ভাইকে হত্যা করেছে, আমার একজন আইনজীবীকে হত্যা করেছে, তাকে তাদের বিচার আমরা চাই, তাদের ফাঁসি চাই। আমরা আমাদের এই প্রতিবাদ সভা থেকে কর্তৃপক্ষের কাছে আবেদন করব, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে, আজকে রাত্রের মধ্যে, এটা আমরা যারা ইউটিউব, আমি ইউটিউবে বাসায় গিয়ে দেখেছি, তার হত্যাকাণ্ডের ঘটনাটা না দেখলেও তারা যেই আক্রমণ, যেই অনাচারগুলো আজকে কোর্ট বিল্ডিংয়ে করেছে, হয়তো আপনারা জানেন আমাদের বড় বড় অনেক ধর্মীয় নেতা কোর্ট বিল্ডিংয়ে গেছে, কিন্তু কোর্ট বিল্ডিং চত্বরে কোনোদিন, হ্যাঁ ঘটনার পরে প্রতিক্রিয়ায় হয়তো হরতাল হয়েছে, এই ধরনের কিছু হয়েছে, কিন্তু কোর্ট বিল্ডিংয়ে গিয়ে যে ধরনের ঘটনা আজকে করেছে এটা মেনে নেওয়ার মতো নয়। কোর্ট বিল্ডিংয়ে সারাদিন দেখেছি, পরবর্তীতে পুলিশ, কিন্তু পুলিশ এবং আর্মি যেহেতু এরা চাচ্ছে পরিকল্পিতভাবে এটাকে কিছু একটা করে একটা ঘটনা সংগঠন করার জন্য, যার কারণে পুলিশ এবং আর্মি অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, তারা একেবারে কোনো কিছু করে নাই। সর্বশেষ।